হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে দুপুর 2টো। ওরা বাবা ছেলেতে খাবে। আজ কিছু একদম কিছু করিনি তরকারি, শুধু এই ইলিশ ভাপা, সরষে ইলিশ ভাপা, সরষে ইলিশ আর ভাত আর আলু মাখা, আর লেবু আছে ওর সাথে। তোজোকে লেবু দিয়ে দিয়েছি, ওর বাবা মনে হয় খাবে না।
বাবা লেবু খাবে?
তোজো লেবুটাকে আলু ভাতাটা ওরম করে গোল করছিস, তুমি লেবু নেবে?
না না না,
নেবে না?
আমার লেবু খুব একটা ভালো লাগে না।
মাছ দিয়ে দিই। এখানে আছে 3টে মাছ, একটা লেজা আর একটা হচ্ছে মুড়ো মাছের। এটা কি ভেঙে গেল নাকি গো? দেখি বাবু, সর সর সর। ইলিশ মাছটা ভেঙে যাচ্ছে কেন বুঝতে পারছি না। খুব বড় ইলিশ মাছটা আছে, দেখুন, এই দেখুন কত বড়, দেখুন।
এ আলু সাইডে দিলে
এটাকে এরকম, এটা এরকম ছিল।
ঠিক আছে, থাক থাক থাক, ভেঙে যাবে। দেখুন কত বড় মাছের পিসটা। এর ওপর লঙ্কা দিলাম, তাও ভেঙে গেছে মনে হয়। দাঁড়া খুঁজে দেবো।
এটা দিয়ে
না তুমি না হাতা নিলে হতো, দাও দাও হাতা নিয়ে নি, দাও, ছাড়ো ছাড়ো, আমাকে এর থেকে একটু দিবে, কারণ আমার মাছের মাথাটা আর কি আছে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ভাতের ওপর দিয়ে দিচ্ছি গ্রেভিটা। ও লঙ্কা এতগুলো খাবে? এতগুলো লঙ্কা খেতে পারবে তুমি?
হ্যাঁ।
তোজোকেও ভাতের উপর দিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশ দারুণ হয়েছে। এর সাথে আছে লেবু। তোজোকে আবার ঝুরঝুরে করে ভাতটা, লেবুটা নিয়ে নিয়েছিস তো?
নো।
আমি তো দিয়ে দিয়েছি তোর ভাতে।
ও
ও ঝুরঝুরে করে ভাতকে মেখে দিতে হয়।
ও মা, এতে আলু ভাতেটাই শুধু ইয়ে দিতে পারবে।
দাঁড়া বাবু, ভাতটা সরা, মেখে দিই। এই যে ওর ভাতটা মেখে দিচ্ছি ঝুরঝুরে করে, ও খেয়ে নেবে। লেবুটা একটু টকটক হয়ে গেলে ওর খুব পছন্দের, খেয়ে নেয়। আমার ছেলেটা ইলিশ মাছের কাঁটা ছাড়িয়েও খেতে পারে, জানেন কি বলবো, খেয়ে নেয়, মোটামুটি খেয়ে নেয়। এবার একটা দুটো কাঁটা হয়তো ছাড়াতে পারে না। আমিও নিয়ে নিলাম। আজকে আর আমাকে ভিডিওতে দেখাচ্ছি না, ওদের বাবা ছেলেকেই দেখাচ্ছি। খাচ্ছে ওরা, সবাই খেয়ে নিন, লাঞ্চ করে নিন সবাই। কথাবার্তা উল্টে যাচ্ছে, তোতলে যাচ্ছে। আমি খুব টেনশনের মধ্যে আছি, সব কথা তো শেয়ার করা যায় না, একটুখানি শুধু বললাম। খুব টেনশনে আছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। ভালো হয়েছে তরকারিটা? ভাপাটা, ইলিশ ভাপাটা ভালো হয়েছে? কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন ফ্রেন্ডস।
আমি মাছ খাবো না,
কী দিয়ে খাবি বাবা? আর তো কিছু করিনি, খেয়ে নে।
এটা দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ না, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
মাছ খাবো না, ভালো লাগে না।
দেখতে উঠছে তোমার?
খাওয়া দাওয়া চলছে, ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। মাছটা কি তোকে ছাড়িয়ে দেবো বাবু?
ছাড়িয়ে দাও।
হ্যাঁ,
দাও।
কাঁচা লঙ্কা খাবি? খাবি না? এই তো এইভাবে একটু একটু করে ছাড়িয়ে খা, খেতে পারবি, খা, পারবি, চেষ্টা কর। সব নিজে হাতে শেখা ভালো। দেখ না পারিস কিনা, না হলে আমি তো আছি। জল খেয়ে নিলি অতটা? আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়ে আসি, দাঁড়া, নাহলে আমি খেতে পারবো না। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে সরষে ইলিশ আর আলু সেদ্ধ মাখা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে।